দেখেন মসজিদ থেকে পানি মারার কোনো সুযোগ আছে কিনা। ওখানে জানলার গ্রিল আছে, গ্রিলের বাইরে থেকে একটা ছাত্র যদি পানি মারে, পানি একটা কতটুকু দূরে যায়, বিশ থেকে পঁচিশ ফুট দূরে রোড, ওই রোডে কেমন পানি যাবে? হাটহাজারী মাদ্রাসায় ওরা বলতেছে হাটহাজারী মাদ্রাসায় সমস্যা করছে, মেখল মাদ্রাসায় কী সমস্যা করলো, গডদুয়ারা মাদ্রাসায় কী সমস্যা হলো, চারিয়া মাদ্রাসায় কী সমস্যা হলো, ওখানে কেন আক্রমণ হলো? ওখানে যারা আক্রমণ করছে তাদেরকে তো বেঁধে রাখা হয়েছে। সুতরাং আপনাদের মাধ্যমে আমরা আইন হাতে নিতে চাই না, পরিষ্কার কথা, আমরা রক্তপাত চাই না, আমরা শান্তি চাই। রক্তপাত চাই না, আমরা শান্তি চাই। শান্তি যেভাবে প্রতিষ্ঠিত হয় আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাইতে চাই, ভিডিও ফুটেজ দেখে দৃষ্টান্তমূলক তাদের শাস্তির ব্যবস্থা করা হোক এবং আমাদের মাদ্রাসার অভ্যন্তরীণ বিষয়ে যে পরীক্ষা কবে হবে কী হবে সেটা আমরা পদক্ষেপ নেব। স্থানকাল পাত্র বিশেষ সেটা আমরা সুশৃঙ্খল কীভাবে হয়, মাদ্রাসা শান্ত কীভাবে হয় সেবা সেটা আমাদের প্রিন্সিপাল সাহেব আছেন, আমাদের আসাদে জায়গার আছেন, তারা সিদ্ধান্ত নেবেন। ও আখরুদ্দাওয়ানা আলহামদুলিল্লাহ।
কথা হইল, আমাদের সকাল থেকে আমাদের শিক্ষক মহোদয়গণ সহ আমাদের কর্মচারী সহ গেটম্যান সহ যেভাবে পাহারাদার ব্যবস্থা করছেন এবং উপরে নিচে আমাদের তালাবদ্ধ ইত্যাদি এগুলো সব এখনও বহাল আছে। তাই ছাদে ওঠা বা অন্য দিক দিয়ে ইত্যাদি এগুলো করার সুযোগ নেই। দ্বিতীয় নম্বর জিনিস হইল আমাদের মসজিদ, মসজিদের পরে আমাদের ড্রেন সহ দশ ফিট, এরপরে বিশ ফিট আমাদের দোকান, এরপরে আরও দশ ফিট পরে রাস্তা। তাহলে এখন এই মসজিদ থেকে পানি মারিয়া কত ফিট দূরে পর্যন্ত ওখানে গাড়িতে মারতে পারে, এটা আপনারা নিজেরা একটু কিনা বিবেচনা করেন। তার সাথে সাথে এটা কি পানি মারিয়া কি এরকম পানি গেছে, এটা কোনো ভিডিও দেখা যাচ্ছে না। এটা আগে আমাদের কিছু ছাত্র যেখানে এখানে চারটা পাঁচতলায় সাততলায় বসবাস করে, তারা নালার মধ্যে অনেক সময় পানি ফেলে, এটা কোনো ভিডিও করে রাখছি, সেই ভিডিওকে কোনো ব্যবহার করতেছে কি না ওটাও আপনারা দৃষ্টি কিনা দেন। এবং সাথে সাথে এটার সাথে এটার কোনো সম্পর্ক সেই ভিডিওতে দেখা যাচ্ছে কি না আপনারা এটা বিবেচনা করবেন। আর তাছাড়া এগুলো তো ঘটনা ঘটছে আটটার পরে, রাত কিনা পানি মারলে তো তাদের কথা অনুযায়ী এগুলো তো দিনের বেলায় যখন নাকি গাড়ি এবার উস্কানিমূলক দিয়ে যাইতেছে তখনই তো এবার কেন কেন পানি মারার কথা ছিল, যদি মারি থাকে যদি এদের কথা অনুযায়ী। কিন্তু এইভাবে তো তখন তো কোনো ঘটনা ঘটে নাই, সারাদিন তো কোনো ঘটনা ঘটে নাই, এটার প্রতিবাদে তারা তো তখন কিছু বলে নাই। তাহলে বুঝে গেলে এগুলো সব সম্পূর্ণ ওই ছবিটা বানানো, এটা কোনো তার আসল কোনো তার সাথে কোনো সম্পর্ক নেই।
সেখানে আপনাদের কি দাবি নিয়ে আপনারা
এখানে তো দাবি কিছু আমরা এখানে কাগজের মধ্যে মাধ্যমে আপনাদেরকে এখন জানানো হয়েছে, সেটা দাবি তো ওটা আপনারা বলেন। এই যে এতগুলি ছাত্র কিনা আমাদের যেগুলো এখানে লেখাপড়া করতে আসছেন, যারা রাস্তার মধ্যে সারাদিন এদেরকে ছাত্রদেরকে উস্কানিমূলক এগুলো বলতেছেন, আমাদেরকে বলতেছেন, এলাকাবাসী যারা আকিদা ভিত্তিক আছে তাদেরকে সবার ধৈর্য ধারণ করে রাখছে। এদের উপর এইভাবে যদি হামলা করে, রাস্তাঘাটে যদি এরকম মানুষ নিরাপদ যদি না থাকে, তাহলে এগুলোর এই যে আজকে কয়েক লক্ষ টাকা এখন আমাদের প্রায় একশো পঁচাত্তর জন মতো আহত হয়েছে। হ্যাঁ, এগুলো চিকিৎসাধীন করিয়া এখানে আনা হয়েছে। বাকি মেডিকেলের মধ্যে লেখা হয়েছে এখানে তিরিশ পঁয়ত্রিশ জন গুরুতরভাবে আছে। তাহলে এগুলোর পিছনে কত আমাদের খরচ যাইতেছে এবং সামনে যাবে, এগুলো আপনারা একটু ধারণা করতে পারেন। তারপরে এর সাথে সাথে এতগুলি আমাদের বিশেষ করে আমাদের মসলকের আমাদের আকিদার দেখি দেখি দোকানগুলো যেভাবে ভাঙছে, সেই দোকানগুলোর আজকে ক্ষতিপূরণ খেয়ে দিবে। তাদের অনেক আছে, সে ব্যবসা করে অল্প পুঁজি দিয়ে কেন ব্যবসা একটা দিয়া করে এগুলো নষ্ট করে ফেলছে, এগুলো লুটপাট করছে, সেগুলোর সে কেন আপনার ক্ষতিপূরণ। তার সাথে সাথে যে জায়গা দিয়া বারবার এইটা হইতেছে, প্রশাসন এই রাস্তাকে বন্ধ করিয়া ওইদিকে যাওয়ার রাস্তা আরও ভিন্ন রাস্তা তো আছে। এরকম অনেক সময় সরকারি অনেক কাজ হইলে ইত্যাদি হইলে রাস্তায় ভিন্ন রাস্তা ব্যবহার করে, তো প্রয়োজনে যেটা দিয়া বারবার আগেও কয়েকবার ঘটনা ঘটছে, তাহলে সুতরাং এই সমস্ত রাস্তাগুলো ব্যবহার না করে অন্য রাস্তা তো ব্যবহার করা তাদের কেন সুযোগ, আর সরকারের যদি প্রশাসন যদি এটা চেষ্টা করে, তার সাথে সাথে যে বর্তমান প্রশাসনিক হিসেবেও কীভাবে এগুলোর সময় ওই সময় এরকম একটা যেখানে যেহেতু কিছু পরিকল্পিতভাবে ঘটনা ঘটাবে কেউ চেষ্টা করে বা এই উম্মুল মাদারিস হিসেবে আমাদের কওমি মাদ্রাসার সমস্ত সবগুলোর মা হিসেবে সবগুলো এখান থেকেই হয়, সেইটাকে বদনাম করার জন্য, এটাকে নষ্ট করার জন্য যে সমস্ত ষড়যন্ত্র করে, এই ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য সরকার এটার পদক্ষেপ নেওয়া দরকার। তার সাথে সাথে প্রশাসনিকভাবে যখনই ওইটা ওগুলো যেভাবে যথাযথভাবে কীভাবে আদায় করবো ওটা চেষ্টা করা, এবং যার কারণে যাদের উস্কানিমূলকতে যাদের কারণে এই সমস্ত এগুলো হয়েছে তাদেরকে খুব দ্রুত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতা আনা, এটা আমরা সবাই দাবি। সর্বস্তরের জনতা, মুসলমান এবং আমাদের মাদ্রাসার ছাত্র শিক্ষক সবার দাবি হইল এগুলোকে আইনের আওতায় আনিয়ে এমন শাস্তি দেওয়া চায় যাতে সামনে কেউ এরকম ঘটনা ঘটাইতে চেষ্টা না করে।
হুজুর হামলা করবেন কিনা?
ভার নেবেন এবং তারাই ক্ষতিপূরণ দেবে।
এখানে আমার একটা প্রশ্ন,
এখানে একটু দেখেন গাড়ির কথা আসছে, আপনার যদি দেখেন সর্বপ্রথম যে গাড়িটা ভাঙছে এরা তাদের মাথায় টুপিও নাই, তারপরে গেঞ্জি কিনা দেয় এবং তাদের প্যান্ট পরা এবং এরকম দশ পনেরো বিশ জন এরা যে গাড়ি ভাঙতেছে এগুলো প্রত্যক্ষদর্শী, এরা নিজেরা প্রয়োজনে সাক্ষী দিবে, তাই এগুলো করছে। এখানে আমাদের মাদ্রাসার ছাত্রদের সাথে কোনো সম্পৃক্ততা এর মধ্যে নেই।
একটা প্রশ্ন হচ্ছে,
প্রথম নম্বর গাফিলতি, সরকারি গাফিলতি মানে আমরা ওনারা তো আমরা বলতেছি ওনারা কিছু পুলিশ মোতায়েন করছেন এবং ওনারা বলতেছেন ওনাদের যতটুকু চেষ্টাটা করছেন, কিন্তু ঘটনাস্থলে আসিয়া ঘটনাকে আগে যেভাবে থামানো হইতো সেইটার মধ্যে কোনো উদ্যোগ দেখা যায় নাই। তো এটা কিন্তু পরবর্তীতে যখন সেনাবাহিনী আসছেন, আমাদের ওই টিএনও মহোদয় উনিও সাথে কিনা আমাদের সেনাবাহিনীর সাথে আসছেন, মানে ওনাকেও দাওয়া করছে, ওনাকেও এরা দুষ্কৃতকারীরা ধাওয়া করছেন, যার কারণে উনি পিছিয়ে গেছেন। এরকমও আমাদের সঠিক সংবাদ আমরা পেয়েছি। তাই এই জন্য আমরা এটাকে গাফিলতি মনে করি।
আর একটা গাফিলতি হচ্ছে, অন্যান্য বছরগুলোতে দেখা যেত ওই সকাল থেকে ভোরবেলা থেকে দুই দিক থেকে পুলিশ।
বলতেছিলাম সেনাবাহিনীকে আসতে এবং পুলিশ আসতে এবং ঘটনাকে থামানোর জন্য আমরা বারবার যতটুকু যেখানে যেখানে আমাদের বলার আমাদের সুযোগ আছে সব জায়গায় আমরা বলছি। বলার পর এখন ওনারা তো আসতে দেরি কেন হইলো এটা ওনারা জবাবদিহি করবেন বা কি করবেন, কিন্তু আমরা তো চেষ্টা করেছি।
কিন্তু ভবিষ্যতের বিষয়ে এই ধরনের বিষয়গুলো যেহেতু প্রতি বছর হচ্ছে, এই দিনগুলোতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেক্ষেত্রে কি করণীয় আছে বলে মনে করেন? আপনারা যারা আছেন বা তারা যারা আছেন, এ সমস্ত দিনগুলোতে আগে থেকে কোনো বৈঠক করে প্রশাসনিক যাতে কোনো দুর্বলতা না থাকে, এ ধরনের কোনো স্থায়ী সমাধানের বিষয়ে আপনারা ভাবছেন কিনা বা করণীয় কি আছে বলবেন?
এটা আমরা তো এখানে উল্লেখ করছি, সেই হিসাবে যদি এগুলোকে নিয়ে যদি প্রশাসন যদি কেন বিবেচনা করে এবং এগুলো নিয়ে পদক্ষেপ নেয়, এটা হওয়াটা সম্ভব।
এই পর্যন্ত মাদ্রাসার।
আর পুনরায় দ্বিতীয়বার ডেট দেওয়া এটা তো সাধারণ ব্যাপার না। তাহলে এটা আমরা কিসের ভিত্তির উপর করা লাগছে, কি ক্ষয়ক্ষতির উপর করা লাগছে, এটা তো আপনারাই অনুভব করতে পারেন। হ্যাঁ, ছাত্রদের ক্ষয়ক্ষতি, ছাত্রদের এত ছাত্র আহত ইত্যাদি, এগুলো আর কিছু আশঙ্কাজনক, এগুলো সবগুলো মিলিয়ে আমরা মাদ্রাসার অনেক কাজের মধ্যে আমাদের এইভাবে একটা পরামর্শ আমরা প্রত্যেকটা ব্যবস্থা করতে হবে এবং আমরা এটাকে প্রশাসনের মাধ্যমে আমরা তো আইনকে হাতে নিতে চাই না, সেই হিসাবে আমরা চাই শৃঙ্খলা সহিত আমরা যদি আইনগতভাবে না হয় তখন আমরা যেখানে যেখানে বলা লাগে যেভাবে করা লাগে সেভাবে আমরা করব।
করো, সুন্নিয়ত কায়েম করো। আমাদের কাছে তো পোস্ট আছে, একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করো, সুন্নিয়ত কায়েম করো এবং সবাই বাস স্টেশনে আসো, ওয়াহাবিদেরকে প্রতিহত করা হবে। এই ধরনের কথা, এই ধরনের পোস্ট কারা দিয়েছে? তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমি যেটা আপনাদেরকে প্রশ্ন করতে চাইতেছি, আপনারা সাংবাদিক ভাইরা অবশ্যই জানেন যে শিক্ষা জাতির মেরুদণ্ড। সেটা আপনারা ধর্মীয় শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলেন বা আধুনিক শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলেন। তো যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রামে আছে, বিভিন্ন সিটিতে আছে, ইভেন একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিশু কিশোর মাত্র ষাট থেকে সত্তর জন শিশু কিশোর ছাত্রছাত্রী লেখাপড়া করে, একটা কেজি স্কুল, একটা ছোট্ট প্রতিষ্ঠান, ষাট থেকে সত্তর জন কিশোর ছাত্রছাত্রী সেখানে লেখাপড়া করে। আধা কিলোমিটার দূরে ডাইন পাশে বাম পাশে লেখা আছে, সাইনবোর্ড দেওয়া আছে যে বাসের হর্ন বাজানো নিষেধ। কি বলেন, এই কথাটা সত্য না? বাসের হর্ন বাজানো নিষেধ। একটা শিক্ষা প্রতিষ্ঠান, ছোট্ট শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পঞ্চাশ থেকে ষাট জন শিশু কিশোর পড়ে। আর দক্ষিণ পূর্ব এশিয়ার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান উম্মুল মাদারিস দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা, এদেশের কোটি কোটি জনতার, তৌহিদি জনতার প্রাণের স্পন্দন, যেই মাদ্রাসার সাথে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানদের হৃদয়ের সম্পর্ক, যেখানে আট থেকে দশ হাজার ছাত্র লেখাপড়া করে, এই মাদ্রাসার পাশে হরন বাজানো তো দূরের কথা, ডিজে পার্টি, গান বাদ্য, নাচ, এইভাবে উলঙ্গপনা, বেহায়াপনা। আমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল আজকে, আমি নিজে কোনো ধরনের পড়ালেখা করতে পারতেছি না, পুরো মাদ্রাসা উত্তপ্ত করে ফেলতেছে যেন ভূমিকম্প। এটা কি একটা প্রতিষ্ঠানের জন্য যায়? আপনারা একটু বিবেচনা করেন। আমার প্রশ্ন যে ছোট্ট একটা প্রতিষ্ঠান যদি বাসে হরন বাজানো যদি নিষেধ হয়, বাসের হরন বাজানো নিষেধ হয়, আর সেখানে এইভাবে গান বাদ্য, এইভাবে নাচ, এইভাবে নাচানাচি, এইভাবে কুদাকুদি, আর তাদের ইমানের শক্তি এই হাটহাজারী মাদ্রাসার পাশে আসলে একটু বেড়ে যায়। এখানে বেশি নাচানাচি করে, ছাত্রদেরকে কটাক্ষ করে, আঙ্গুল তুলে যে দৃষ্টান্ত দেখিয়েছে, এটা হাটহাজারী মাদ্রাসার ইতিহাসে ইতিপূর্বে কেউ দেখাতে পারে না। তো কারা ইন্ধন দিল, কারা এই ঘটনার পিছনে দায়ী, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি। সব জায়গায় ভিডিও ফুটেজ আছে, আপনার ভিডিও ফুটেজের মাধ্যমে আমরা প্রশাসন, আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাচ্ছি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য। ফেসবুকে একটু আগে একটু আগে আমাদের মাদ্রাসায় ট্রাকে ট্রাকে ইট পাটকেল ভর্তি করে রাখা হয়েছে আক্রমণ করার জন্য। আপনারা এসেছেন, পরিদর্শন করে যান এই মাদ্রাসায় কোনো ট্রাক আছে কিনা, ইট পাটকেল আছে কিনা। এই সমস্ত তথ্য সন্ত্রাস, মিডিয়া সন্ত্রাস কারা করে?
নূরে আলম, হ্যাঁ, আলাউদ্দিন জেহাদি, সে তো পোস্ট করেছে যে সুচল্লিশ দ্বারা লাথি মারো, সুয়াশ দ্বারা ভঙ্গ করো, সুন্নিয়ত কায়েম করো। কাদের ইন্ধনে এই ধরনের ঘটনা ঘটলো? তো আমরা আপনাদের কাছে এই প্রশ্নটা করি যে ছোট্ট একটা প্রতিষ্ঠানে যদি এই অবস্থা হয়, হাটহাজারী মাদ্রাসার মতো এত বড় মাদ্রাসায় এই ধরনের নাচ গান বাদ্য, এই ধরনের নাচানাচি, ছাত্রদের উপর ইট পাট পাটখেল নিক্ষেপ, শেখুল ইসলাম আল্লামা জোনায়েদ আল্লামা আহমদ শফি জোনায়েদ বাবুনের কবরের উপর পাথর নিক্ষেপ, এগুলা কি ইসলামের আদর্শ?
সারি সারি মাদ্রাসা
এটা কি জুলুসের আদর্শ? এটা কি আশেকের রসুলদের আদর্শ? আমাদের গেট সম্পূর্ণ বন্ধ ছিল, শাহী গেট সহ সম্পূর্ণ সব গেট বন্ধ ছিল, কোনো ছাত্র বের হয় নাই। ছাত্ররা ধৈর্যের শেষ সীমানা পার হয়ে গেছে।
সারি
ছাত্র, আমাদের ছাত্ররা কোনো ছাত্র কোনো হুজুরের সাথে কোনো উস্তাদের সাথে বেয়াদবি করে নাই। ছাত্ররা কওমি মাদ্রাসার ছাত্র আপনারা জানেন, এরা সম্পূর্ণ উস্তাদদের কন্ট্রোলে চলে। একটা ছাত্র ছাত্র উস্তাদদের অর্ডার ছাড়া বের হয় নাই। যখন গেট খুলে দেওয়া হইলো, হাজার হাজার ছাত্র, আট দশ হাজার ছাত্র, এখানে ওষুধ কেনার প্রয়োজন হয়, খাতা কলমের প্রয়োজন হয়, দুই চারজন ছাত্র হয়তো বাইরে হয়েছে, তাদের উপর আক্রমণ করা হয়েছে। এবং অনেক ছাত্র বাসা থেকে বাড়ি থেকে আসতেছে, যেহেতু আজকে পরীক্ষা পরীক্ষা আসতেছে, তাদেরকে পথের মধ্যে ধরে তাদের মানিব্যাগ কেড়ে নেওয়া হয়েছে, তাদের টাকা পয়সা কেড়ে নেওয়া হয়েছে, তাদের উপর থাপ্পড় চোপড় দেওয়া হয়েছে, তাদের উপর আক্রমণ করা হয়েছে। কারা করলো? এখানে যারা আহত হয়েছে তাদেরকে যখন অ্যাম্বুলেন্স নিয়ে চট্টগ্রাম মেডিকেল নিয়ে যাওয়া হচ্ছে, অ্যাম্বুলেন্সের গ্লাস কারা ভাঙলো ভাঙলো এবং তাদেরকে মেডিকেলের সামনে কয়েকজন যুবক দাঁড়িয়ে তাদেরকে বলে বলতেছেন যে আমরা জবে করে দিব এদেরকে, এরা এগুলা কারা করলো?